তখন সাথে সাথে উনি এটা বের করতেন, বের করে
লাঠির ভিতরে যে ছুরি চাকু এইগুলা সিনেমায় অনেক আমরা দেখছি যে লাঠির ভিতরে ছুরি থাকে। এই যে দেখেন, এই যে এই লাঠিটা যদি স্বাভাবিক এরকম থাকে যে বয়স্ক লোক চলাচলের জন্য যে লাঠি একটা, কিংবা আগের আমলের যে মানুষ ছিল তারা কিন্তু এই ধরনের লাঠিগুলো ব্যবহার করতো। আবার অনেক সময় দেখতাম যে হঠাৎ করে সেই লাঠির ভিতর থেকে ছুরি কিংবা এই ধরনের একটা যন্ত্র বের করে মানুষের মানে কোনো রকম কেউ যদি আঘাত করতে আসতো সেটার প্রতিহত করতো। এখানে দেখেন এই ধরনের বেশ কিছু লাঠি আছে, সে পুরাতন আমল কিংবা সে রাজা বাদশাদের আমলের সে লাঠি, বেশ কয়েকটার ভিতরে এই ধরনের ছুরি আছে। আজব সব লাঠিগুলা সংগ্রহ করেছেন যেগুলো আমরা সিনেমায় দেখেছি আগে, ছোটবেলায় দেখতাম যে এই যে লাঠির থেকে, হ্যাঁ।
জি অ্যাকচুয়াল যাই। হ্যাঁ,
তো এখন এই জায়গায় আরও এটা বাদে আরও যেই কয়টা আছে এইগুলো আপনি এক এক করে দেখাবেন এবং কত বছর আগের লাঠি কতটুকু জানেন সব কিছু আমাদের একটু বলবেন দর্শকদের।
লাঠি সংগ্রহ অনেক ছিল, কিন্তু বাজে দু একটা হারিয়েও গিয়েছে। যেরকম এই একটা লাঠি দেখছেন, এটা হচ্ছে আমার আপন খালাতো ভাই মেহেরপুরে ছিলেন, উনি দিয়েছেন, কামাল নাম। উনি দিয়েছিলেন যে উনার দাদা বলে এই লাঠিটা ব্যবহার করতেন। উনি অভিজাত বংশ ছিলেন, সন্ধ্যার সময় পাইকের লাঠি দিয়ে দিতেন, পাশে আরও লোকজন থাকতো। কখনো যেহেতু ওখানে নকশাল এলাকা ছিল, কেউ যদি আক্রমণ করতো তখন সাথে সাথে উনি এটা বের করতেন, বের করে তাদের মধ্যে ঝাঁপিয়ে পড়তেন। তো এটা আত্মরক্ষার জন্য সেই আমলে এই জাতীয়, এটাকে ক্রিজ বলে সাধারণত, এই এটা লাঠি, একদম লাঠি, সিম্পল লাঠি, কিন্তু ওর মধ্যে মানে আসল জিনিস আছে। তা এই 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 হলো লাঠি। আমার কাছে বেশ ধরনের অনেক ধরনের লাঠি আছে। আমার লাঠি সংগ্রহ থেকে আধুনিক এক মিস্ত্রি, সে আর বানাবে না, সে আমার তার আমার জন্যই তার নামটা যদি মনে রাখি সেজন্য সেটা বানাই দিয়েছে। এই যশোরের এক মিস্ত্রি, আমি নাম বলবো না কারণ সে বলতেও বারণ করেছে, বলতে ভাই আমার নাম দিয়ে একবারে লুলটু সংগ্রহশালা, আর লুলটু একেবারে নাম দিয়ে একেবারে করে দিয়েছে যে আপনি ব্যবহার করতেন, আমার একটু নাম থাকলে আপনি লিখে রাখলে হলো। সেও একটা দিয়েছেন, সে দেশে অন্য ধরনের, এখানে দেশে একটু বাড়াই দিয়েছে, জাস্ট ঢোকার পরে ঘুরাই দিলে ওটা আটকে যাবে, ঘুরাই দেওয়ার পরে আটকে যাবে। এটা হচ্ছে সে লাঠি, এই দেওয়ার পরে বেশ দিলে আটকে গেল। এই সে বানাতে খুব কষ্ট করে যে আমার এই লাঠিটা থাকুক, আপনি এত লাঠি আছে সেই লাঠির মধ্যে। আমার কাছে শিঙের, মহিষের শিঙের বেশ কিছু লাঠি আছে, যেরকম এই যে মহিষ মহিষের শিং, সাদা শিং, একটা শিং একটা ওই। আমার কাছে এই শিংয়ের সাথে পাশাপাশি আরও লাঠি আছে, কালো কালো মহিষের শিঙেরও লাঠি আছে। এই যে লাঠি, লাঠি আছে ছোটো ছোটো, আরেকটা শিংয়েরও, সেটাও এটা হচ্ছে ছোট্ট ছোটো করে শিং। ঠিক আছে, বাড়ি মারলে বাচ্চাদের, মানে আগেরকার দাদুরা তো খুব মারতো, এখন তো মারা উঠে গেছে, তারাই লাঠি ব্যবহার করতো। আবার লাঠি, বৃদ্ধের লাঠি, মানে ছেলেরা যে বৃদ্ধের লাঠি হয় সেটাই, কিন্তু এই লাঠি তো সেই লাঠি না, বৃদ্ধের লাঠির। এটা হচ্ছে লালন শাহ, লালন শাহর একটা হচ্ছে লাঠি, অবক্ষয় লালন শাহর, এটা হয়তো কেউ ব্যবহার করতেন। এখন কী করতো, এটা বলে অনেক পুরাতন লাঠি, পাশাপাশি অনেক পুরাতন লাঠি, পাশাপাশি আরও কিছু লাঠি আছে, যেরকম এটা হচ্ছে ঘোড়া। এখন মনে হচ্ছে রং, আসলে আমি রং করেছি, কালো ছিল রং করে নিয়েছি, কারণ কি এত পুরাতন রাখা যায় না। এটা পুরো পিতলের লাঠি। এটা একটা ওই যে পাখি, রাজ পাখি, মানে বাজ পাখি, এ ধরনের বাজ পাখি আছে পুরো পিতলের। এটা হচ্ছে আমার দাদা ব্যবহার করতেন কামিনী ফুলের লাঠি। এখানে চোখও আছে, কোনো একটা হাঁসের বা কোনো কিছু চোখও আছে, কামিনী ফুলের লাঠি অনেক শক্ত। কামিনী ফুল ফুলের গাছ খুব শক্ত হয়। এটা অনেক সিনেমায় দেখানো যায়, যেমন আগের সিনেমায় বসে রয়েছে ভিলেন, তারপরে জাম করে সে বেইমানি করেছে, মেরে দিল পেটের মধ্যে, মানে কেউ বুঝতে পারবে না যে কি লাঠি ছিল। এটাও একটা দেখতে পারেন, এটা আসলে লাঠি বলবো না, এটা নকশা বা ডিজাইন একটু দেখাতে পারেন। প্রচুর কাজ করা।
লাঠিগুলার যে রহস্য কিংবা লাঠিগুলা সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং লল্টু ভাই আপনাদের দেখাইলো। তো ভাই যে এরকম পুরাতন জিনিস সংগ্রহ করে, অসংখ্য জিনিস তার এই সংগ্রহশালায় আছে, একে একে আপনাদের দেখানোর চেষ্টা করব আমরা। আর এই যে লল্টু ভাইয়ের কিন্তু এখন তার বয়স অনেক হয়েছে, এখনও কিন্তু সে একটাই তার নেশা যে সংগ্রহ করা।
জি জি
শুধু এই লাঠি না, এখানে আরও অনেক কিছু আছে, আপনাদের একে একে দেখানোর চেষ্টা করব। কিন্তু আজকে যে লাঠিগুলো আপনাদের দেখাইলাম, আসলে এই লাঠিগুলো দেখে আমারই ভালো লাগছিল, তাই ভাবলাম যে আপনাদের একটু দেখাই। লাঠির ভিতরে যে ছুরি চাকু এইগুলা শুনছি সারা জীবন, কিন্তু আজকে সরাসরি দেখার পরে আপনাদের না দেখাই পারলাম না। তো এই যে লল্টু ভাইয়ের যে সংগ্রহশালা, এটা হচ্ছে যশোরে আমাদের। তো ভাই, এই যে আপনার সাথে যদি কেউ দেখা করতে আসতে চায়, আপনি তো বিজি থাকেন, একটা কর্মে আছেন, চাকরি করেন, যেহেতু সময় দিতে পারেন না, শুক্র শনিবার এর ভিতরে যদি কেউ অনেক শৌখিন মানুষ আছে আপনার এইগুলা মানে দেখতে আসতে চাইলে সাধারণ যারা মানে হ্যাঁ
জি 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 চাকরি করি। জি জি। শুধু এটা না, যে অনেকে দেখতে আসতে যায়, তাদের কাছে একটা দুটো জিনিস থাকে, তারা বলেই যায় যে লুটু ভাই এটা আপনার কাছে দিয়ে গেলাম, আপনি যত্নে রেখেন। হ্যাঁ, আমি সব করে নাম সহ তাদের নাম সহ আমি রেখে দিই ডায়েরিতে, কম্পিউটারে। তারা যে দাতা আমাকে দিচ্ছে কেন রাখবো না।
এখন যদি এরকম কেউ আসতে চায় আপনার লোকেশনটা একটু বলে দিন।
আমার হচ্ছে Mumtaz Mahal airport road Jessore, Mumtaz Mahal airport road Jessore, বেমাদার সড়ক,
দর্শক আপনারা লল্টু ভাইয়ের সাথে দেখা করতে যদি আসতে চান শুক্রবার অথবা শনিবার বন্ধের দিন আপনারা আসলে এখানে দেখা করতে পারবেন।
বা বন্ধের দিন।
আর যদি আপনার সংগ্রহে এরকম পুরাতন ঐতিহ্যবাহী কোনো জিনিস থাকে তাহলে ভাইয়ের কাছে এটা সযত্নে সংগ্রহে রাখতে পারেন। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি।
জি জি,
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।